আজ সকাল থেকেই ঘটনাস্থলে যায় নদিয়া ঘটনাস্থলে কৃষ্ণনগর লোকসভার বিজেপি প্রার্থী তথা কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা অমৃতা দেবী রায় বাহাদুর সহ নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপি জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং ঘটনাস্থলেই তারা আসেন এবং ঘটনাস্থল খতিয়ে দেখেন তারা। এরপরেই মৃত হাফিজুরের বাড়িতে যায় কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান রানীমা তথা কৃষ্ণনগর লোকসভার বর্তমান বিজেপি প্রার্থী অমৃতা দেবী রায় বাহাদুর এবং নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস। আর এ বিষয়ে কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান রানীমা তথা নদিয়া কৃষ্ণনগর লোকসভার বিজেপি প্রার্থী অমৃতা দেবী রায় বাহাদুর কি জানালেন, শুনে নেব এই বিষয়ে।
হাফিজুল তো বিজেপি 2-1 মাস আগে জয়েন করেছিল, সেটা আমি জানতাম, কিন্তু তার যে এই পরিণতি হবে সেটা তো কেউ ভাবেনি। আর সে যে জয়েন করেছেন সেও নিশ্চয়ই একটা মানে উত্তপ্ত হয়ে গিয়েই করেছে। তো সেখানে আমার কিছু বলার নেই, এগুলো সন্ত্রাস করা হচ্ছে যেরকম অর্জুনদা বললেন, বা আমারও সেটাই মনে হয়েছে, লোককে ভয় দেখানোর জন্য, এবং ধর থেকে মুন্ডু আলাদা করে মুন্ডু নিয়ে চলে যাওয়া হয়েছে। এটা কিরম, আমরা কোন যুগে বাস করছি? যেখানে ধর, যেখানে মাথা পড়েছে। এটা কাজেই তোমাদেরও সেখানে মানে বললাম, আমি ঘটনাটা পুরো বলবো, যথাযোগ্য ব্যবস্থা। পারে দিয়ে চলে যায়। মানুষ দিনে করতে পারে আমি না দেখলে ভাবতে পারতাম না। যদি অন্য দোকানকে পুলিশ এসে বলে থাকে যে বন্ধ রাখো আর ওই দোকানটাই খোলা রাখো,
এবং বড়বাবুর নাম কি?
প্ল্যান নিরিবিলি খোলা থাক, সেখানেও যাবে এবং সেখান থেকেই 10-12 জন পেছন থেকে এসে গুলি করেছে। তারপরে ও ছুটে পালাতে গেছে, তখন মণিপুরে। এটা তো ডেফিনেটলি পরিকল্পিত।
দেখো, ওদের সাথে কথা বলো, ওদের সাথে কথা বলো।
এটা হচ্ছে ঠাকুর। আর কই মামি কই?
ওরা এসে গিয়েছে, ওই এখানে। ওর বউ গিয়েছে, মা গিয়েছে।
অর্জুন দা, রানিমাকে নিয়ে ওই কোনাটায় যান না, নাহলে ছবিটা আসবে না। ওই কোনায়। হ্যাঁ, তাহলে এদিকটা।